আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আজকে বিচিত্রা cane furniture. এখানে দেখা গেছে অনেক সুন্দর বেতের জিনিসপত্র পাওয়া যায়, বেতের চেয়ার থেকে শুরু করে বেতের। আমরা এখানে আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল, আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর।
আলমগীর। আপনি এটা তো বিল সিমলা ধরে না? সনাতন বিল সিমলা। আপনি এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে আপনার
চেয়ার না, না সোফা?
চেয়ার,
চেয়ার। এটা দাম কত পড়বে?
এটা 2600 টাকা দেওয়া।
এটা 2600 টাকা।
এখানে একটা চেয়ার আছে আপনার 4500 টাকা দাম।
এটা
কাঠের
ও, এটা 4500 টাকা দাম।
4500
খুব সুন্দর সুন্দর। আর এগুলো কি?
টাকা। ট্রে
ও, এগুলো দিয়ে খাবার পরিবেশন করা যাবে মেহমান আসলে?
আপনার 400 টাকা,
এটা 400 টাকা দাম।
400 টাকা,
আচ্ছা, আর এগুলা
500।
খুব সুন্দর তো, 500 টাকা দাম এই ট্রের দাম। এগুলো বিভিন্ন দামের ট্রে আছে। এখানে একটা আমরা দোলনা দেখতে পাচ্ছি, এই দোলনাটার দাম কত?
এটা পড়বে 2500।
2500 টাকা। এটা ইউজ করে আবার ফেরত দেওয়া যাবে হাফ দামে, আবার আপনারা ফেরত নেবেন, তাই তো?
এটা আছে যে মৌসুমি দোলনা বলা হয়, দোলনা, মৌসুমি দোলনা, মৌসুমি দোলনা, সব
এটা কি দোলনা? মৌসুমি দোলনা, একটু বলেন তো।
মৌসুমি দোলনা।
মৌসুমি দোলনা, এর প্রাইস কত হবে মৌসুমি দোলনার?
একটা 2800 আছে, একটা 2500 আছে।
আচ্ছা, 2800 আর 2500। এগুলো কি ইউজ করে আবার ফেরত দেওয়া যাবে?
না, এটা ফেরত দেবে, এটা দেয় না। এটা হচ্ছে সিদ্ধ বেত বলা হয়, একটা সিদ্ধ বেতের দোলনা। এটার দাম পড়বে আপনার হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। এগুলো আপনার বেতগুলো কোথা থেকে নিয়ে আসেন?
বার্মা, ইন্দোনেশিয়া, আমাদের দেশের ইন্ডিয়া।
বার্মা, ইন্দোনেশিয়া, দেশেও আছে, দেশিও আছে না? মোড়া দেখা যাচ্ছে, কয় টাকা?
500 টাকা পিস, 500,
500 টাকা মোড়া। আর এই মোড়াটার দাম কত?
এটা 700।
এটা 700 টাকা।
এখানে একটা ফল ঝুড়ি আছে
ফলঝুড়ি, ওয়াও, কি দারুণ সুন্দর একটা ফলঝুড়ি, 500 টাকা রেট।
500 টাকা করে। এখানে একটা ফুল ঝুড়ি আছে।
এটা কি
ফল নিয়ে আমরা ফুল রাখি, মিষ্টি মিষ্টি ফুলের টপ
ফুল? ফুল, আচ্ছা ফুলদানি, যেটা ফুলের টব। ওয়াও, দারুণ। এখানে কি কিছু মাটি মানে?
হ্যাঁ, যে কোনো টপ এখানে পাওয়া যায়, টপ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টব, দারুণ। এটার দাম কত আবার? 800।
আমরা বানাই কিনে নিয়ে আসি। এখানে
আয়নাগুলা দেখান।
এ ওয়াও, কি সুন্দর একটা আয়না দেখা যাচ্ছে।
আছে এখানে,
আয়নার দাম কত আঙ্কেল? 1000। এটা
তারপরে এখানে একটা হ্যাঁ, বেশি বেশি একটা আছে
দেশি বেত নাকি হচ্ছে দেশি বেত?
মা, দোলনাটা দেখাও।
1000 টাকা।
1000। ওয়াও, দারুণ।
দোলনা, দোলনা।
হ্যাঁ আপু, দোলনা, এটা 1000। এই দেখেন একটা সাইকেল টব, কি সুন্দর টব। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রাখা যাবে। বেড ঝাড়ু 100 টাকা পিস, এক একটা দাম 100 টাকা।
100 টাকা।
অনেক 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 কালেকশন। দোলনা, ওইটা কি? ওটা
এটা ওয়াল সিম,
এর মধ্যে ফুল টুল রাখলে সুন্দর লাগে দেখতে, বেতের জিনিস।
ওয়াল ও র্যাকের মতো।
ওয়াল সিম অনেক
এটার দাম কত?
800।
800 টাকা। ওইটা ভালো লাগছে? হ্যাঁ, খুবই সুন্দর, বেতের জিনিস অনেক সুন্দর।
ওটা নিব।
এটা আপনার জিনিস হচ্ছে
এই যে আমরা চাঁপাইয়ের ভাষায় কি বলি এটাকে? পাল্লি, পাল্লি বলি।
পাল্লি বলে কেউ, আমরা পাবি বলি।
অনেকে খুঁজে, কিন্তু এই জিনিস সব জায়গায় পাওয়া যায় না। অনেক সুন্দর। এটাতে কি কি করা যায়? রুটি করে আমরা রুটি রুটি করে হচ্ছে এটাতে রুটি রাখা হয় এবং খাবার পরিবেশন করা হয় এতে করে।
এটা ফল রাখে, রুটি রাখে, যে যেভাবে ব্যবহার করে। চাউল
এটা দেখেন ভাই, দর্শক, এখানে হচ্ছে যে কাঠা বলে এটাকে, আমরা চাঁপাইয়ের, হ্যাঁ চাঁপাইয়ের ভাষায় কাঠা বলি।
কাটা বলে, পাতি বলে।
এটা সুন্দর চাউল মাপার জন্য। এটা কতখানি?
এটা কেজি,
1 কেজির। এই 1 কেজি, মানে এটা পুরো ভর্তি করলে 1 কেজি চাউল হবে। এবং এই চাউল ওজন করে ভাত রান্না করা হয়। এখানে কিছু ছোট কাঠা দেখা যাচ্ছে। এগুলা হাফ কেজি না আঙ্কেল?
আমি 1 কেজি, হাফ কেজি বলেন, 1 কেজি বলেন।
ওই তো হাফ কেজি, 1 কেজি সব। এখানে নিচে সোফাও আছে, অনেক জিনিসপত্র সুন্দর করে এখন গুছাচ্ছে, যার কারণে। সোফাটার দাম কত আঙ্কেল?
এটা 7000, ডিভান বলা হয়,
ডিভান। ও আচ্ছা, এটা ডিভান।
ডিভান।
আচ্ছা আচ্ছা, ডিভান।
সব আছে, বিভিন্ন জিনিস সব দিত অতটুকু মার্জিন
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট কাঠা, খুব সুন্দর। এটা এক পোয়া নাকি দেড় পোয়া?
না, এটা 1.5 ফুট, 3.5 ফুট একটা চাই।
দেড় পোয়া কাঠা। আচ্ছা আচ্ছা,
দুটো লোকের জন্য সুবিধা।
দুইটা লোকের জন্য সুবিধা হয়। এই মাহাদি, এই চেয়ারে বসো শোনা।
ওইটা একটারও ভিডিও করবো।
এটা মোড়া মোড়া।
এটা
ও হ্যাঁ, মোড়া, কি সুন্দর দেখো, দারুণ। এই যে এবার পারফেক্ট হয়েছে। বসো বসো বসো, সুন্দর। গদি সহ 900, দারুণ। হ্যাঁ, কেমন লাগছে বসতে? কেমন লাগছে?
ভালো টাকা ওদিকে
এদিকে দেখো, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
নিবা তুমি এটা? এটা এটা 1400 টাকা।
কত দাম?
এটা কি বলে?
ভিতরে ঘোরা
বেতের ঘোড়া, বেতের ঘোড়া। এর দাম হচ্ছে 1400 টাকা।
এই ঘোড়াটা এরকম কেন?
কি সুন্দর।
নিব।
এই যে দুইটা দোলনা দেখা যাচ্ছে, এই দোলনাগুলোর দাম কত আঙ্কেল?
একটা 1100 আর এটা পড়বে 900।
ওইটা 900 আর এটা 1100। আচ্ছা আচ্ছা, মিডিয়াম কোয়ালিটি, দারুণ।
মিডিয়াম কোয়ালিটি।
এই দেখেন মাহাদি সাহেব কোথায় বসে গেছে, রকিং চেয়ার। বসো বসো, এখানে পা দাও, পা দাও, দিয়ে দোল দাও।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নেই। হিলান দাও, হিলান দাও, ভয় না,
ভয় পাচ্ছে। দুলো দুলো দুলো, পড়বা না।
পড়বে না, পড়বে না। তাকাও সামনে, দেখো, সামনে দেখো।
দারুণ না মজা? এই তো
ভয় হবে,
সুন্দর করে দোলতে হবে,
পড়বে না তো, সেটা কোনো
পড়বে না তুমি, দুলো।
চলো চলো, ভয় নেই, রেখে দাও। আচ্ছা হ্যাঁ, ভয় নেই। হিলান দাও, হিলান দাও, আমি আছি।
হ্যাঁ এই তো,
হ্যাঁ, পড়বে না, পড়ার ভয় নেই। এই তো,
খুব সুন্দর। এর দাম কত আঙ্কেল? 1500। এই রকিং চেয়ারটা বাচ্চাদের জন্য খুব সুন্দর, এর দাম হচ্ছে 1500 টাকা।
আমি বসবো না এটাতে। আমি বলছি না,
এটা হচ্ছে পাতা চেয়ার। এই চেয়ারের দাম কত আঙ্কেল?
এটা আমি নিব না।
3500 টাকা
3500 টাকা। একদম 3500 না কিছু কম আছে?
একদম।
একদম 3500 টাকা। এই দেখুন আমাদের নাকিবা সোনা পাতা চেয়ারে বসেছে, পাতা চেয়ার, দারুণ, এত সুন্দর পাতা চেয়ার।
হ্যাঁ, এমনি দোল দাও, ধুলা
উঠে যাবে না, পড়ে যাও, পড়ে যাও।
উঠা যাবে না, উঠা যাবে না, ওটা ছোট বেবিদের জন্য, এটা ছোট বেবিদের জন্য।
কে বসিয়ে দাও তো।
না, ওখানে বসা যাবে না সোনা, একদম ছোট বেবিরা, ছোট বেবিদের জন্য।
আমার এটা খুবই পছন্দ হয়েছে, আমাকে এটা কিনে
এই একটা দোলনা,
কোনটা তোমার পছন্দ? এইটা?
এটা আনকমন দোলনা।
দাঁড়াও। দেখেন গাইজ, এই দোলনাটা একদম আনকমন। এই দোলনাটার দাম কত?
26।
2600 টাকা দাম এটা।
এটা আছে, এটা আছে, 2600।
এখানে একটা 2600 টাকার দোলনা দেখা যাচ্ছে। এগুলো ইউজ করে আবার ফেরত দেওয়া যাবে না?
ফেরত দাও।
ফেরত দেওয়া যাবে অর্ধেক দামে, আবার ওনারা কিনে নেবেন। দারুণ। নাকি ভাই সোনা, কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে। আমার এই জায়গাটাতে এসে অনেক রকমের বেতের জিনিস দেখতে পাচ্ছি, অতিরিক্ত আনন্দ লাগছে এবং খুবই ভালো লাগছে। আসবেন এই দোকানটাতে এবং জিনিসপত্র কিনে নিয়ে যাবেন।
এটা মশারি দোলনা?
মৌসুমে
ও সরি, মৌসুমি দোলনা।
এই দোলনাটা, এই দোলনা এটা
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কত বলেছিলেন যেন?
2500 আর 2800।
2800।
আর এটা মিডিয়াম সাইজ 2000।
এটা 2000। আচ্ছা, এতে তো গদি লাগে নাকি?
এটা মিডিয়াম সাইজ। হ্যাঁ, না না,
গদি কি আপনারা দিবেন? ও আচ্ছা, গদি নিজেকে বানিয়ে নিতে হবে। ঠিক আছে। এইটা সিটি বাইপাস রোড, নতুন বিলসিমলা, গ্রেটার রোড, রাজশাহী। এই হচ্ছে আঙ্কেলের ভিজিটিং কার্ড, আহমেদ আলী। না আঙ্কেল, আপনার নাম কি আহমেদ আলী?
আমার
হ্যাঁ, এখানে আসতে হলে ঘোড়া চত্বরে আসলে আপনারা এই দোকানের খোঁজ পেয়ে যাবেন। ঘোড়া চত্বরেই এই দোকানটা আর কি। তো সবাই আসবেন, এত সুন্দর একটা দোকান যে সবকিছুই পাওয়া যায় বেতের। হ্যাঁ, তা আঙ্কেল কিছু বলবেন? তো ভালো থাকেন, সুস্থ থাকেন আঙ্কেল, আবার দেখা হবে, আসবো। আসসালামু আলাইকুম।
আমরা হ্যাঁ। তা আচ্ছা আঙ্কেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।